ভূতনিতে বন্যা পরিস্থিতির কারণে নাজেহাল অবস্থা স্থানীয় এলাকাবাসীদের। তার উপর ভূতনি ব্রিজের সংযোগকারী রাস্তায় প্রায় 100 মিটার লম্বা ফাটল দেখা দিয়েছে, যা ঘিরে রীতিমতন আতঙ্কিত স্থানীয় এলাকাবাসীরা। ব্রিজের একাংশে ফাটল বেড়ে যে কোনো সময় ভেঙে পড়তে পারে বলে অনুমান। স্থানীয় বাসিন্দা প্রেমকুমার মণ্ডল বলেন, ভূতনি ব্রিজের পাশে প্রবেশ করেছে গঙ্গা নদীর জল, যার ফলে সংযোগকারী রাস্তার নিচের মাটি নরম হয়ে এই বিশাল ফাটল দেখা দিয়েছে। যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে রাস্তার একাংশ। এলাকা থেকে জল না সরলে পরিস্থিতি আরও খারাপ হবে।
এখানে কি হয়েছে মানে কি, ওই জলের ধাক্কাতে মাটি কেটে চলে গেছে, ওগুলো নিচে সব বসে গেছে,
হ্যাঁ, কি বসে গেছে? bridge না রাস্তা
bridge রাস্তা সবই বসে গেছে।
বসে গেছে? কতটা লম্বা হবে, কতটা অংশ?
মোটামুটি হয়ে যাবে,
150 মিটার?
হ্যাঁ 150 মিটার।
150 মিটার অংশ বসে। কতটা অংশ মানে ফেটে পড়ে গেছে একদম?
হ্যাঁ পড়ে গেছে।
আচ্ছা, এরকম
কি হতে পারে, ভূতনি শেষ, ভূতনি কিছু থাকবে না।
কেউ কি কোনো ব্যবস্থা নিচ্ছে?
সেটা তো বলতে পারলাম না সরকার কি করছে না করছে।
আপনারা কিসের মাধ্যমে যাওয়া আসা করেন?
এই তো টিনের মাধ্যমে।
ট্রেনে, নৌকা?
হ্যাঁ।
Bureau news, Bangla Times.